হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি থোরের রেসিপি। থোর আমরা সকলেই জানি যে প্রচণ্ড সুস্বাদু আর তার সাথে সাথে প্রচণ্ড ভালো একটা ভেজিটেবল, যেটা খেলে পরে শরীরে রক্তের পরিমাণটা খুব ভালোভাবে বৃদ্ধি পায়। কিন্তু এই থোরের রেসিপি বা থোর অনেকেই পছন্দ করে না, তো সেক্ষেত্রে এইভাবে যদি বানিয়ে ফেলো থোরটা, তো আশা করি প্রচণ্ড ভালোভাবে এক ভাতে পুরো প্লেট চেটে পুটে খেয়ে নেবে, আর তার সাথে সাথে প্রচণ্ড টেস্টি। তো চলো বন্ধুরা, আজকে দেখিয়ে ফেলি এই থোরের রেসিপিটা। প্রথমে আমি থোরটাকে সেদ্ধ করে নিয়েছি, তারপরে একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি হচ্ছে একটুখানি গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। তারপরে দিলাম একটা কাঁচা লঙ্কা কি দুটো কাঁচা লঙ্কা, তোমরা যেরকম ঝাল খাবে সেরকম দেবে। তারপরে কিছু কুচনো আলু, আলুগুলোকে একটুখানি ভাজা ভাজা হতে দেবে। তার মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এরপরে সেদ্ধ করা থোরটা ওর মধ্যে দিয়ে ভালো করে একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে। তো এইভাবে থোরটা খেতে যেমন টেস্টি আর তেমনি ভালো লাগবে, আর যারা পছন্দ করে না থোর খেতে তারাও খেয়ে নেবে। এবার ওপর দিয়ে একটু নুন ছিটিয়ে দিলাম। নুনটা অবশ্যই স্বাদ মতো দেবে, যারা যেরকম নুন খান সেই অনুযায়ী দেবেন। এরপরে ওপরে দিয়ে দেবেন খুব সামান্য পরিমাণে মিষ্টি। মিষ্টিটা একদমই দিতে হবে, কারণ কি মিষ্টি না দিলে এই রান্না সেই স্বাদটা আসবে না যেটা আপনারা চাইছেন। আর আমিও আপনাদের কাছে বলতে চাই যে চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, চিনি এখানে স্কিপ করবেন না। এরপরে ওপর দিয়ে দিয়ে দিলাম একটুখানি জল। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে জল দিয়ে দিলাম, আর জল দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে আর থোরের রেসিপি প্রায় রেডি। এবার জলটাকে পুরো শুকোনোর জন্য একটু টাইম দেবো আর গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেবো। ব্যাস, থোরের রেসিপি একদম রেডি। আর এইভাবে থোর যদি একবার বানিয়ে করতে পারেন, আর কে দেখে, এক পুরো ভাত একদম চেটে পুটে খেয়ে নেবেন। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা লাইক কিন্তু করে দেবেন। আর বন্ধুরা অবশ্যই কিন্তু এইভাবে একবার থোরটা বানিয়ে ঘরে খেয়ে দেখো, আর দেখে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো চলুন আজকের মতো থোরের রেসিপিটা এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আর আমার শর্টসের ভিডিওগুলো কারা কারা দেখছো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর যারা এখনও দেখোনি তারা অবশ্যই গিয়ে আমার চ্যানেলে শর্টসের ভিডিওগুলো দেখতে পারো। ওখানে আমি অনেক রকমের টিফিনের রেসিপি, স্কুল টিফিনের রেসিপি শেয়ার করি। তো অবশ্যই বন্ধুরা একবার হলেও ভিজিট করো।